আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Krishi o chaasi-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে live-এ স্বাগতম। আপনারা দেখছেন এখন সরাসরি ভুট্টার জমি থেকে বর্ষাকালীন যে খরিফ সিজনে ভুট্টার চাষ করানো হয়, এই ভুট্টা কিন্তু অনেকের ভালো হয় না, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ ভুট্টার গাছের অবস্থা এবং সাথে প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর করে মোচা এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওয়েদারটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে মনে হবে যেন এখন ফেব্রুয়ারি জানুয়ারি মাসের মতো বিকেলটা। ওইদিকে বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু কুয়াশার মতো হয়ে দেখা যাচ্ছে এবং সূর্যটা আপনারা দেখতে পাচ্ছেন মেঘের আড়ালে উঁকি মারছে। আপনারা বর্তমানে কোন কোন সবজি চাষ করার এটেম নিয়েছেন বা টার্গেট ফিক্স করেছেন যে আমরা এই বর্ষা সিজনে এই এই সবজিগুলো চাষ করব, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি কোনো রকম নার্সারির ব্যাপারে, টমেটোর নার্সারি অথবা বাঁধাকপি ফুলকপির নার্সারির ব্যাপারে কোনো রকমের প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। live-এ যারা দেখছেন অথবা পরবর্তীতে যারা ভিডিওটি দেখবেন। অলরেডি টমেটো নার্সারির যে সেমিনিজ আভিলাস কোম্পানির আভিলাস ভ্যারাইটি, যে বায়ার কোম্পানির সেমিনিজ আভিলাস টমেটো আছে, সেটা কিন্তু অলরেডি ভিডিও প্রসেসিংয়ে আছে। 2-4 দিনের ভিতরে কিন্তু ভিডিওটা আপনাদের এই চ্যানেলে আপলোড করে দেব।